Dear students, hope you are fine. My today's topic is English grammar and the lesson is verb. আমরা ভার্ব আলোচনা করছি, vast lesson is. You must follow my classes and grammar book regularly, seriously. Transitive verb যখন অবজেক্ট থাকা সত্ত্বেও, কি বললাম? ট্রানজিটিভ ভার্ব যখন অবজেক্ট থাকা সত্ত্বেও কোনো সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ করতে পারে না, তখন কোনো অতিরিক্ত ওয়ার্ড বা ওয়ার্ড রূপের সাহায্য নিয়ে তাকে সেই অর্থ সম্পূর্ণ করতে হয়। তখন এইরূপ ট্রানজিটিভ ভার্বকে transitive verb of incomplete predication বা Factitive ভার্ব বলে। এটাকে তুমি প্রযোজক ক্রিয়াও বলতে পারো, Factitive, F A C T I T I V. এইরূপ ভার্ব অর্থ সম্পূর্ণ।